সম্পাদক, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল এম রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু ভাই।
ধন্যবাদ। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি প্লিজ একটু আগায় আসি, পিছনে যারা আছি। আর এখানে একটা গোল কিছু দেখা যাচ্ছে, আমরা কি এটা ভেঙে একটু আগায় আসতে পারি না? একটু আগায় আসলে ভালো হয় প্লিজ। আমাদের অনুষ্ঠান প্রায় শেষ, আমরা হয়তো আর পাঁচ থেকে সাত মিনিট থাকবো, আমাদের প্রোগ্রাম শেষ। আমরা একটু আগায় বসি প্লিজ, যারা পিছনে আছি আমরা একটু আগায় বসি প্লিজ। পাঁচ মিনিট থেকে আট মিনিট সময় নিব আমরা, ইনশাআল্লাহ এর মধ্যে আমাদের শেষ হয়ে যাবে। রাফি বসো, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছে প্লিজ একটু বসি, সামনে একটু আগায় আসি। আমরা যারা এখানে আছি সবাই কি ফেসবুক চালাই? আমার প্রশ্ন কি বোঝা যায়? সবাই ফেসবুক চালাই? তাহলে দয়া করে একটু আমরা মোবাইলটা বের করি, আমরা আমাদের প্রোগ্রামের লাস্ট মুহূর্তটুকু আমরা একটু লাইভ করি, প্রচারই প্রসার, আমাদের প্রচার করা উচিত। এই প্রচারের দিক থেকে দলীয়ভাবে আমরা খুব পিছিয়ে আছি। আমি সবাইকে বিনয়ের সহিত অনুরোধ করব, আমরা আমাদের ফেসবুক বের করবো এবং আমরা লাইভ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আজকের এই দুটি বিশ্ববিদ্যালয়, এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয় এবং ইউল্যাব বিশ্ববিদ্যালয়ের কর্মী সভা এবং রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার কর্মশালায় উপস্থিত দুটি বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী নেতৃবৃন্দ, সাধারণ শিক্ষার্থী, উপস্থিত এই দুটি টিমের যারা অক্লান্ত পরিশ্রম করে দুটি বিশ্ববিদ্যালয়কে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে সুসংগঠিত করেছে, সেই টিমের স্নেহের তিন ছোট ভাইকে ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নূর হোসেনকে, বিপ্লবী সিনিয়র সহসভাপতি রিসালাত ইসলাম সজীবকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মানিককে ধন্যবাদ জানাই। আজকের এই সভার সভাপতি, আজকের এই সভার প্রধান অতিথি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার বিপ্লবী সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু হুরায়রাকে। আমি আজকের এই কর্মী সভা থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম মহানায়ক, দক্ষিণ এশিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানকে। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সুন্দরভাবে প্রোগ্রাম করার পরিবেশ করে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র বিষয়ক সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই রকিবুল ইসলাম বকুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাইকে। আজকে আমরা এখানে কর্মী সভার মাধ্যমে আমাদের নেতৃত্ব বাছাই করার কিছু প্রক্রিয়া আমরা করেছি। সেই সাথে যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিলেন, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যারা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের সেবক হতে পারবেন, আমরা তাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাই করে এনে ইনশাল্লাহ আপনাদেরকে একটি সুন্দর কমিটি উপহার দিব। যে কমিটি আমরা উপহার দিব সেই কমিটি বিশ্ববিদ্যালয়ে ব্যানার থাকবে এক, কোনো গ্রুপিং থাকবে না। ব্যানার থাকবে একটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, গ্রুপ থাকবে একটি দেশনায়ক জনাব তারেক রহমানের গ্রুপ। সবাইকে এই বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। আজকের এই কর্মী সভা এবং একত্রিশ দফার কর্মশালায় একত্রিশ দফা সম্পর্কে আমাদের জানতে হবে। আমি বিশ্বাস করি এখানে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করতে এসেছেন বা ছাত্রদল করেন, আপনারা একত্রিশ দফা পড়েছেন এবং জানেন। এই একত্রিশ দফা আমাদেরকে প্রচার করতে হবে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে, একত্রিশ দফা আমাদেরকে সাধারণ জনগণের মধ্যে প্রচার করতে হবে। একত্রিশ দফার মধ্যে কি রয়েছে? এই চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদ হটিয়ে যে বিপ্লব সাধিত হয়েছে, সেই বিপ্লবের পরে যেই সকল সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সকল সংস্কারের কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার বাইশ সালে সাতাইশ দফার মধ্যে বলেছেন। দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এই সংস্কারের আলোকে তৎকালীন সময়ে যেই উনচল্লিশটি দল যুগপৎ আন্দোলন করেছে তাদের সমন্বয়ে একত্রিশ দফা প্রণয়ন করেছেন। এই একত্রিশ দফা বাংলাদেশ বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এই একত্রিশ দফা আঠারো কোটি মানুষের দফা। এই একত্রিশ দফার ভিতরে সমস্ত কিছু রয়েছে। কিভাবে একটি রাষ্ট্রকে বিনির্মাণ করা যায় সুশাসনের ভিত্তিতে, কিভাবে একটি রাষ্ট্রের সুশৃঙ্খলভাবে একটা রাষ্ট্রকে উন্নতি করা যায়। এই একত্রিশ দফা বলে বলা রয়েছে কৃষকের কথা, এই একত্রিশ দফা বলা রয়েছে বলা হয়েছে গার্মেন্টস শ্রমিকের কথা, এই একত্রিশ দফায় বলা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের কথা, এই একত্রিশ দফায় বলা হয়েছে কিভাবে শিক্ষার্থী শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করার পরে তাদেরকে কিভাবে দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে সম্পদে রূপান্তরিত করা যায় সে কথা একত্রিশ দফা বলা রয়েছে। একত্রিশ দফা বলা বলা হয়েছে কিভাবে অন্যান্য বহির্বিশ্বের রাষ্ট্রের সাথে আমাদের পররাষ্ট্রনীতি হবে উন্নত পররাষ্ট্রনীতি, সে কথা বলা রয়েছে। সুতরাং এই একত্রিশ দফা আমাদের জানতে হবে, পড়তে হবে এবং আমাদের প্রচার করতে হবে। ইতিপূর্বে দেখবেন অনেকে বলার চেষ্টা করে বিএনপি নাকি সংস্কার চায় না। তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, বিএনপি সবসময় সংস্কার চেয়েছে। বিএনপি বাইশ সালে সংস্কার চেয়েছে, তেইশ সালে চেয়েছে, চব্বিশে চেয়েছে, পঁচিশে চায়। বিএনপি সংস্কার চায় বিধায় সবসময় বলেছে যৌক্তিক সংস্কারের মাধ্যমে সংস্কারের কার্যক্রম শেষ করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। সেই আলোকে দেখেন সংস্কার কমিশনের যে মিটিংগুলো বর্তমানে চলছে, দুইশো আটটি সংস্কারের মধ্যে একশো সাতাইশটি সংস্কারের সংস্কার কমিশনের সংস্কারে বিএনপি ঐক্যমত পোষণ করেছে। বাকি কয়েকটির মধ্যে বিএনপি আরো মডিফাই করে উন্নত মানের সংস্কারের প্রস্তাব দিয়েছে। তাহলে বিএনপি কি সংস্কার চায় না? যারা সংস্কারের কথা বলে নির্বাচনকে প্রবলিত করতে চায়, নির্বাচনকে দেরি করতে চায়, তারা আসলে সংস্কার চায় না। তারা চায় তারা চায় বাংলাদেশের ক্ষমতাকে অনির্বাচিত সরকারের মাধ্যমে কুক্ষিগত করে রাখার জন্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন এক সময় সময় ছিল কি, রাজাকার যদি আওয়ামী লীগকে ঢুকতো মুক্তিযুদ্ধ হয়ে বেরোতো, আর এখন আওয়ামী লীগ এনসিপিতে ঢুকে এনসিপি নেতা হয়ে বের হয়ে যায়। আপনারা দেখেছেন ঢাকা আঠারো আসনের সন্ত্রাসী হাবিবা হাসান, তার যিনি যিনি তখন এমপি ছিলেন, তখন তাকে প্রবীর গ্রুপের মালিক সমর্থন দিতেন এবং তার ছত্রছায়া থেকে রাজত্ব কায়েম করতেন। এই জুলাই আগস্টে বিপ্লবের সময় অনেক ইনভেস্ট করেছেন সেই প্রবীর গ্রুপের মালিক সার্ভিস আলম। ফেসবুকে ট্রল হচ্ছে সার্জিস আলম না, সার্ভিস আলম। সার্ভিস আলমের সাথে একটি প্রোগ্রামে রয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে কলুষিত করে এনসিপিতে ঢুকে জুলাই আগস্টের বিপ্লব হয়ে তারা এখন আওয়ামী লীগ পরিচিত হয়ে যাচ্ছে। এটাকে মেনে নেওয়া যায়? প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, যৌক্তিক সংস্কার শেষ করে অতি দ্রুত দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের মঙ্গলার্থে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দিতে হবে। সেই সাথে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একনিষ্ঠ কর্মী জাহিদুল ইসলাম পারভেজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটি ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ রয়েছে দুইজন, তারা সহ তাদের গ্যাং তাকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। তাদেরকে অতি বিলম্বে তাদের অনেককে অ্যারেস্ট করা হয়েছে, যারা এখন অ্যারেস্ট হয়নি তাদেরকে দ্রুত অ্যারেস্ট করে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচার এবং বিচারের দাবি জানাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখেছি হান্নান মাসুদ, আমরা বলেছি এনসিপি নেতা, ওনার বাড়িতে টিনের ঘর ছিল, উনি নিজে বক্তব্য দিয়েছেন। তো উনার এতগুলো গাড়ি অফিস থেকে আসলো, এটা বলার পরে উনি উত্তর দিয়েছেন উনি সেফটি ফিল করছে না, that's why উনি জামাতের এক নেতার গাড়ি নিয়ে গেছে। হান্নান মাসুদ, দীর্ঘ আঠারো বছর আমরা আনসিকিউর ফিল করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। কোথায় ছিলেন তখন আপনারা? সুতরাং এনসিপি, জামাত, আওয়ামী লীগ সব মিলে একাকার হয়ে গেছে। একাকার হয়ে তারা এই নির্বাচনকে এবং দেশের শান্তি শৃঙ্খলা শৃঙ্খলাকে পিছিয়ে দেওয়ার জন্য তারা সংস্কার সংস্কার বলে এক ধরনের গল্প শুরু করেছে। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ আপনাদেরকে এইটুকু বলতে চাই, যারা নেতৃত্বে আসবেন অবশ্যই নিষিদ্ধ সংগঠন এবং গোপন সংগঠন যেই ধরনের অপকর্ম করে, চাঁদাবাজি করে, দখলবাজি করে, ইভটিজিং করে, তাদের মতো কোনো কিছু করা যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সত্যিকার অর্থেই সাধারণ শিক্ষার্থীদের সেবক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারাই করে যারা মেধাবী। সুতরাং এই সংগঠনের দায়িত্ব আপনাদেরকে দেওয়া হবে, ইমানি দায়িত্ব। কোনো প্রকার অপকর্মের সাথে জড়িত থাকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেবে। আমরা ভুল করলে ভুল স্বীকার করি। আমরা এনসিপি নয়, আমরা আওয়ামী লীগ নয়, আমরা বৈষম্য নয়, আমরা ছাত্র শিবির নয়। আমরা দায় স্বীকার করি এবং আমরা অবশ্যই দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা নিই। সুতরাং সকলের মধ্যে আকুল আবেদন থাকবে, আপনারা ভালো কাজের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের কাছে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।